লেবু গাছের গুটি ঝরা একটি কমন সমস্যা। এই সমস্যার সম্মুখীন সব বাগানই কম বেশি হয়ে থাকে। লেবু গাছের গুটি সাধারণত তিনটি পর্যায়ে ঝরে। প্রথমে ফুল ফোটা অবস্থায় 70 থেকে 80% ফুল ঝরে যায়। তারপর ফ্রুট সেটিং স্টেজে ঝরে এবং ফল মটর দানা হলে তখন ঝরে। এই ঝরাটা স্বাভাবিক, কিন্তু ফ্রুট সেটিং স্টেজে এবং মটর দানা অবস্থায় অতিরিক্ত ঝরে গেলে তখনই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। লেবু গাছের ফ্রুট সেটিং স্টেজে এবং ফ্রুট গ্রোয়িং স্টেজে কী ধরনের পরিচর্যা করলে গুটি ঝরা বন্ধ হবে এবং কোন স্টেজে কী ধরনের খাবার আরম্ভ করব, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। এখানে আমি যে বিষয় নিয়ে বলবো সেগুলো আমার ব্যক্তিগত মতামত। আমার গাছগুলিকে আমি যেভাবে পরিচর্যা করি আজকেও ঠিক একইভাবে সেই পরিচর্যাগুলো বলছি। এই অবস্থাটা হচ্ছে ফ্রুট সেটিং স্টেজ। বৃষ্টির কারণে ফুলের দলমণ্ডলগুলো ঝরে গিয়ে গুটিগুলি দাঁড়িয়ে আছে এবং এই অবস্থাটা হচ্ছে ফলের গ্রোয়িং স্টেজ। প্রথমে বলি, সাইট্রাস গাছের ফ্রুট সেটিং না হওয়ার অন্যতম একটি প্রধান কারণ হলো ঠিকমতো পলিনেশন না হওয়া। ছাদে প্রচুর পলিনেটার আনার জন্য আমি দুটি ব্যবস্থা গ্রহণ করেছিলাম। প্রথমটি হলো একটি মরা মাছকে এনে রেখেছিলাম। মাছটি শুকিয়ে এখন এই রকম হয়ে গেছে। এবং দ্বিতীয়টি হলো খোল পচানো জল এখানে এনে রেখেছিলাম, যাতে প্রচুর মাছি আসে। প্রজাপতি মৌমাছিদের সঙ্গেও মাছিগুলো পলিনেটার হিসাবে কাজ করলে প্রায় প্রত্যেকটি ফুল পলিনেশন হয়ে যাবে। ফলে পলিনেশন না হওয়ার কারণে ফুলগুলো ঝরে যাবে না। ফুল আসার আগে পর্যন্ত গাছগুলোতে জল সতর্কভাবে ব্যবহার করেছি। এখন ফুল আসার পর থেকে গাছগুলোর গোড়ার মাটির ময়েশ্চার যাতে ঠিক থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মাটি একটু শুকিয়ে গেলেই গুটি ঝরিয়ে দেবে। আবার যেন অতিরিক্ত জল ব্যবহার না করা হয় সেই দিকেও খেয়াল রাখতে হবে। অতিরিক্ত জলের কারণেও গুটি ঝরিয়ে দেবে।
সাইট্রাস গাছের ফুল ফোটার আগে কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। এখন গাছগুলোতে ফ্রুট সেটিং হয়ে গেছে, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। এই সময়ের মধ্যে কোনো কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়নি। তাই এই গুটিগুলো যাতে কোনো রকম পোকা এবং ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয় সেই জন্য এই স্টেজে একবার কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করব। এক্ষেত্রে আমি কীটনাশক ও ফাঙ্গিসাইড আলাদাভাবে ব্যবহার করি। আগে কীটনাশক দিই, তার দুদিন পর ফাঙ্গিসাইড ব্যবহার করি। এই অবস্থায় আমি দুটোই ব্যবহার করে ফেলেছি। একইভাবে কীটনাশক ও ফাঙ্গিসাইড 7 দিন অন্তর ব্যবহার করে যাব। এই স্টেজেই লিটারে 1 গ্রাম বোরন স্প্রে করে দেব। বোরনের অভাবেও গুটি ঝরে যায়। ফ্রুট সেটিং স্টেজে গাছগুলোতে কোনো রূপ নাইট্রোজেনযুক্ত জৈব বা রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করলেই গুটি ঝরিয়ে দিয়ে ভেজিটেটিভ গ্রোথের দিকে মন দেবে। এই সময় 0-52-34 এই সারটি ব্যবহার করি লিটারে 2 গ্রাম হারে। সারটি দুবার দিই 10 দিন অন্তর। এই সারটিতে নাইট্রোজেন নেই, ফসফেট ও পটাশ আছে, যা এই সময়ের জন্য খুব প্রয়োজন। আমি এই স্টেজে কোনো রকম পিজিআর বা অনুখাদ্য ব্যবহার করি না। গুটিগুলি যখন এই স্টেজে চলে আসবে তখন রুটিন মাফিক যেসব খাবার ব্যবহার করা যায় সেইগুলো ব্যবহার করব। আমি এখানে মিশ্র সার ব্যবহার করছি। এই স্টেজ থেকেই আমি অনুখাদ্য ব্যবহার করি। এখানে আমি বায়োভিটা এক্স ব্যবহার করি লিটারে 1.5 ml হারে 15 দিন অন্তর। বায়োভিটা এক্স অনুখাদ্যের সঙ্গে পিজিআর হিসাবেও কাজ করে। এছাড়া সাইট্রাস গাছ প্রচুর রোদ পছন্দ করে। দিনের মধ্যে 7 থেকে 8 ঘন্টা রোদ পায় এমন জায়গাতে গাছগুলিকে রাখতে হবে।